আজকের ছাগলগুলা প্রত্যেকটা ছাগল অল্প বয়সী ছাগল ভাই, হ্যাঁ, আর একদম খামার উপযোগী, পালার মতো জিনিস।
অল্প বয়সী জি।
এটা গাব গ্যারান্টি, এটার ক্ষেত্রে গাব মিস্টেক করলে এটা দিয়ে আমরা পাঁচটা ছাগল নিয়ে চলে যাবে, টেনশন নাই।
আর আজকের প্রাইসটা কি যাচ্ছে ভাইজান?
আজকের প্রাইস মানে কি ভাই, আজকে দর্শক দেখলে পরে বুঝতে পারবে যে আজকের প্রাইসটা কি, ঠিক আছে, একদম চোখ ধাঁধানো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামে জাকির ভাইয়ের বাণিজ্যিক খামারে। জাকির ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান জাকির ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন জাতের ছাগল রয়েছে, খাসি রয়েছে, পাঠা রয়েছে, সেগুলো দেখাবো। তার আগে চলুন জাকির ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিব। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দ্বিতীয়বারের মতো আবারও চলে আসলাম।
জি, দ্বিতীয়বারের মতো। জি জি
তো সেক্ষেত্রে আপনি তো বিভিন্ন চ্যানেলের মাধ্যমে কিন্তু পূর্বের থেকে ক্রয় বিক্রয় করে আসছেন,
জি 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 জি
তো সেক্ষেত্রে আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল থাকবে?
আজকে আছে ভাই, হ্যাঁ, ভরপুর গাব ছাগল আছে, আপনার দুই মাস আড়াই মাস এরকম গাব ছাগল আছে, পাঠা আছে, সব মিলে আছে আর কি, কয়েক প্রজাতির মিলে কালেকশন করছি।
জি মাশাআল্লাহ, জি
কিন্তু আজকে ছাগল সব বড় ছাগল।
সব বড়, জি
জি, সামনে শীত, শীতের ভিতর ছোট বাচ্চা কোনো কালেকশন করি না বা বিক্রি করি না, বা আমার কোনো কাস্টমার নেওয়ার আমি পরামর্শ দিই না, কারণ এই জি, কারণ টাকা পয়সা নষ্ট করে ভাই, কষ্টের টাকা সবার, আর তারপরে যার ভালো লাগবে তাই নিবে।
মাশাআল্লাহ, খুব ভালো একটা উদ্যোগ। জি জি
বাচ্চালারা কি বাচ্চা বিক্রি করবে না?
অবশ্যই,
অবশ্যই বিক্রি করবে, তারাও বিক্রি করুক, কিন্তু যার যেটা ভালো লাগে তাই সেটা ক্রয় করবে। কিন্তু আমার অভিজ্ঞতার থেকে মনে করেন আমি ভালো কিছু কালেকশন করছি, দর্শকের ভালো কিছু উপহার দেব, যেহেতু আপনার চ্যানেলে আমি দ্বিতীয়বারের মতন, ঠিক আছে।
জি জি নিয়মিত দেখতে পারবে তো দর্শকরা?
প্রথম তো জি জি ইনশাল্লাহ দেখতে পারবে। আর প্রথম তো ভাবেছিলাম যে আমি কোনো সাড়া পাবো না, কিন্তু নতুন মানুষ হিসেবে যে পরিমাণে সাড়া পাইছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া।
আচ্ছা মাশাআল্লাহ,
দর্শক এবারও যে কোয়ালিটির ছাগল কালেকশন করতে বলেছে ওই কোয়ালিটির ছাগলই আমি কালেকশন করছি ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা,
আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আল্লাহর রহমতে দর্শকের পছন্দ হবে ছাগল, বা দর্শক ওই ছাগলই নিতে পারবে, ঠিক আছে।
জি সে আচ্ছা, প্রাইসটা কেমন দিবেন আজকে?
প্রাইস তো ধরেন আসলেও যে ছাগল, এগুলো ছাগল আঠাশ তিরিশ হাজার দামেরও মনে করেন এর ভিতর ছাগল আছে, কিন্তু আসলে তো অত নেওয়া যাবে না ভাই।
আচ্ছা জি
কিন্তু একদম সর্বনিম্ন যেটা না রাখলেই না, আমিও যাতে বিক্রি করতে পারি বা দর্শকও যাতে নিতে পারে, এরকম একটা করে প্রত্যেকটা ছাগলের রেট বলে দেবো।
জি
আর তারপরে তো এমনি দুইশো পাঁচশো টাকা কম দেয়, এখন ওটা তো আর চাওয়া যাচ্ছে না দর্শকের থেকে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
এটা ভালোবাসা বা মনের টানে ভাই, বুঝতে পারছেন?
আর এখানে এসেও তো আসলে দেখে শুনে নিচ্ছে অনেকে।
এই হচ্ছে বিষয়। হ্যাঁ, আমি মনে করি আপনারা ছাগল যেখান থেকে ক্রয় করেন আপনারা সরজমিনে এসে দেখে শুনে নেন ভাই। দেখে শুনে নেওয়াটা সবচাইতে বেটার হবে, কারণ আপনার একদিন যদি ব্যয় হয় কিন্তু আপনার ওই দেখে কিন্তু আপনি জিনিসটা পাচ্ছেন সঠিক, ঠিক আছে?
জি সঠিক।
আপনারা আসেন, একসে একটা এক কাপ চা খাওয়া হোক, এক একটু একটা সবার একটা পর ইয়ের দরকার আছে ভাই।
হুম হুম জি জি জি
তো আসলেও আপনারা আসবেন, এসে দেখে শুনে ছাগল ক্রয় করে নিয়ে যাবেন, একটা আনন্দের বিষয় ভাই, ঠিক আছে?
আনন্দের বিষয় এবং অভিজ্ঞতাটা বাড়ে যে আসলে কেমন ভাবে লালন পালন করছে, পরিচর্যা করছে, হ্যাঁ কি খেতে দিচ্ছে, এগুলা কিন্তু বিস্তারিত কিন্তু একটা ধারণা পাবে সে, অভিজ্ঞতা বাড়বে।
অভিজ্ঞতা বাড়বে। জি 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 তবে
তবে অনেকে প্রবাসী ভাইরা রয়েছে, অনেকে চাকরিজীবী ভাইরা রয়েছে, আসতে পারে না সময়ের অভাবে, হ্যাঁ আসলেও অনেকটা খরচ হয়ে যায় তাদের।
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ, এখন তাদের জন্য ভাই ব্যাংক অ্যাকাউন্ট আছে বা বিকাশে জল টাকা দিয়ে দেয়, আমি মাল তাদের নিকটতম বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দিই।
জি এরা তো অনেক বছর ধরে দিয়ে আসতেছেন।
হ্যাঁ, দিয়ে আসতেছি, প্রতিনিয়ত দিয়ে আসতেছি, আল্লাহর রহমতে এ পর্যন্ত কোনো সমস্যা হয় নাই।
জি
ভবিষ্যতে আশা করা যায় কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না।
তারপরেও ছাগলের কোনো আল্লাহ না করুক ক্ষয়ক্ষতি হলে সে দায়ভার আমার।
আচ্ছা অবশ্যই ভ্যাকসিনগুলো কমপ্লিট করানো আছে
জি হ্যাঁ, ভ্যাকসিন ট্যাকসিন সবকিছু কমপ্লিট করা আছে, আপনার পিপিআর থেকে শুরু করে খোরা রোগ, কৃমিনাশক সবকিছু দেওয়া আছে ভাই, বুঝতে পারছেন?
অবশ্যই, তা তো ঠিক আছে। জি তো দর্শক আসলে
তবে দর্শকে একটা কথা বলি ভাই, মানে আপনারা ছাগল ক্রয় করেন, আমার বারবার প্রত্যেক ভিডিওতে আমি বলি আপনারা পাঁচশো হাজার টাকাতে ঠকেন, ছাগলে ঠকেন না ভাই।
জি জি ছাগলের ঠেকেন না।
কারণ এই একটা শার্ট একটা শার্ট মনে করেন আপনি পাওয়া যায় পনেরোশো টাকা দিয়েও কিনা লাগে, আবার এক শার্ট মনে করেন দেড়শো টাকা হলেও কিনতে পাওয়া যায়।
জি জি মাথায় রাখতে হবে।
এগুলো মাথাতে রাখতে হবে ভাই। ছাগলটা কিন্তু দীর্ঘদিনের জন্য, ও বাচ্চা দিবেই শুধু, তাহলে আপনি ভালো জিনিসই কিনেন।
জি
আপনার দুই হাজার টাকা বেশি লাগলে আপনি ভালো জিনিস কিনেন। ওই যে সস্তা পাচ্ছেন বারো হাজার দিয়ে কিনে নিয়ে যায় পঁচিশ হাজার, আল্লাহ ছাগলে করছেন, এ ওটাও ছাগল এটাও ছাগল, পঁচিশ হাজারের ছাগল পঁচিশ হাজারে কাজ করবে, বারো হাজারের ছাগল বারো হাজারের।
জি আসলে পার্সেন্টেন্সে কিন্তু ছাগলের দামগুলা কিন্তু নির্ধারণ হয়, শুধুমাত্র বড় হলেই কিন্তু ছাগলের দাম কিন্তু বেশি হবে এমন কোনো কথা নেই।
জি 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 এরকম কোনো কোনো কথা নাই ভাই। আবার বড় হলে যে মনে করেন যে জিনিস ভালো হবে এরকম কোনো কথা নাই ভাই, বুঝতে পারছেন?
জি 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 তা তো অবশ্যই।
ছোট জিনিসও যদি হয় কোয়ালিটি সম্পন্ন জিনিস হলো দাম আছে ভাই।
জি দেখ দর্শক, জাকির ভাইয়ের প্রতিবেদন কিন্তু প্রত্যেক সপ্তাহ সপ্তাহ আপনারা পেয়ে যাবেন, নিত্য নতুন প্রতিবেদন। আর সেক্ষেত্রে জাকির ভাই কিন্তু একজন ভালো মনের মানুষ, অবশ্যই তাকে ভালোবাসে এবং সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাবেন, যেন আগামী দিনে আরও ভালো মানের কালেকশন সবচেয়ে কম দামে দিয়ে আসতে পারে। দর্শক কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল থাকবে পাঠা থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে জাকির ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর এরকম সবচেয়ে কম দামে আকর্ষণীয় ছাগল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দিবেন। দর্শক পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটুকু প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। জাকির ভাই, শুরুতেই কি চমৎকার ছাগল দিয়ে শুরু করব?
ছি ভাই, জি জি চমৎকার হরিয়ানার ক্রস বিট দিয়ে শুরু করবো ভাই।
হরিয়ানার ক্রসবিট বেশ ভালো মানের, দেখুন বর্ডারের র্যাক কালার কিন্তু সম্পূর্ণ আমরা দেখতে পাচ্ছি।
জি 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 জি, এর হান্ড্রেডের যা থাকে সবই এর ভিতর আছে, কিন্তু আপনার এই যে কানের একটু ফোল্ডিং কম ভাই।
জি, ফোল্ডিংটা কম। হ্যাঁ
জি জি, আর কানটা একটু শর্ট, এই কারণে ক্রস, তাছাড়া প্রায় হান্ড্রেডই সব।
জি জি।
হুম,
আচ্ছা, এ এটার বয়সটা কেমন যাচ্ছে এখন?
এটা বয়স ভাই এখনো দাঁতে নাই।
দাঁতে নাই?
না না, এখনো দাঁতে নেই, না এখনো দাঁতে নেই।
এত বড় ছাগল দাঁতে নাই?
দেখেন দুধের দাঁত, এগুলা একবার বাচ্চা কাচ্চা দিবে, দ্বিতীয়বার প্রেগনেন্টের কালে কিন্তু দাঁতবে ভাই।
দুধের দাঁত রয়েছে মাশাআল্লাহ, দেখুন তো তো বাড়বে এগুলো, দাঁত হবে, এই হচ্ছে বিষয়।
জি জি
দেখুন জাতটা ভালো আছে। এখন কোন অবস্থা এটা?
জি, অনেক ভালো জাত। এটা অবস্থা ভাই, এটা মোটামুটি আপনার এক মাস পার হয়ে দেড় মাসে পড়ছে ভাই।
দেড় মাসে পড়ছে।
জি জি জি, এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাটা দিয়ে বিট করানো আছে, পাটাও সে ভিআইপি পাটা ভাই।
আচ্ছা, কি পাঠা দেওয়া? জি, ভিআইপি পাঠা। হ্যাঁ, সেক্ষেত্রে টপ কোয়ালিটির বাচ্চা আসবে,
জি জি জি, একদম হান্ড্রেডের কাছাকাছি বাচ্চা আসবে ভাই, আবার হান্ড্রেডও আসতে পারে।
কাছাকাছি বাচ্চা আসবে। জি জি জি।
জি,
তো কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটির দামটা কেমন নেবেন?
এটা ভাই দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো ভাই, তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো,
জি জি, আবার এখান থেকে গাড়ি ভাড়া বিকাশ খরচ টোটালি আমি দিয়ে দেবো।
প্রথমবারের মতো প্রেগনেন্ট।
জি
জাকির ভাই, আকর্ষণীয় বিগ সাইজ,
ছে ভাই, জি, আকর্ষণীয় বিগ সাইজ এবং খুবই কোয়ালিটিফুল ভাই।
খুবই কোয়ালিটিফুল একটি ছাগল দেখুন মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি জি জি, এটা ভাই বিটল, হ্যাঁ বিটলের ক্রস বিট, কিন্তু খুবই মানের ছাগল ভাই।
ভাইজান কি জাতের ছাগল এটা? বিটল। জি, মানের ছাগল, মানে উন্নত মানের।
জি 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 জি, হ্যাঁ প্রিন্ট একশো একশো।
হ্যাঁ মাশাআল্লাহ, দেখুন প্রিন্টটা অনেক সুন্দর,
আপনার বডিটা দেখেন, বডিটা কত সুন্দর, ডবল হাড্ডি কিন্তু, হ্যাঁ মাজা সেই মোটা, আর এই যে চামড়া একবারে রাবার, একদম রাবার।
ডবল বডির, এই যে হ্যাঁ লুজ আছে,
হ্যাঁ জি জি, লুজ, একবারে লুজ। আর জি, এই মুখের ব্যান্ডটা দেখেন কত সুন্দর, এই যে কানগুলা উষার, এই যে গলা কম্বল, হ্যাঁ সব দিক দিয়ে পারফেক্ট আছে ভাই।
এগুলা খামার উপযোগী। জি, সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট রয়েছে,
জি জি জি, মানে এক কথাই যে পালার মতো জিনিস ভাই।
পালার মতো জিনিস।
জি জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন যাচ্ছে ছাগলটার?
এটা ভাই এখনো এটাও দাঁতে নি ভাই। হ্যাঁ দেখেন দুধের দাঁত ভাই, মোটামুটি হাইট কিন্তু আছে আপনার তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি হাইট হবে।
দুধের দাঁত বলেন কি ভাই? তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি কিন্তু হাইট রয়েছে, তাহলে বুঝতে হবে আর দিন কিন্তু পড়েই রয়েছে।
জি, <laughs> দিন পরেই আছে, আট দাঁত শেষ হওয়ার পরেও কিন্তু ছাগল দাঁতে ভাই, এগুলা কিন্তু বুঝতে হবে।
জি হ্যাঁ,
হ্যাঁ, আর এই যে এরকম বডি টাক্সার দেখে ছাগল ক্রয় করবেন, কোনো সময় ছাগলের থেকে ঠকবেন না ভাই।
তা তো অবশ্যই খামার উপযোগী,
দেখে শুনে টাকা দিয়ে টাকা জিনিস কিনবেন, টাকাই হবে। যদি পয়সা দিয়ে কিনেন তাহলে পয়সা হবে।
অবশ্যই <laughs>
আর এই এই দিন এত সস্তা হয়নি যে মনে করেন আপনার এই জিনিস অল্প টাকা দিয়ে ভালো কিছু হবে, এটা কিন্তু সম্ভব না ভাই।
অবশ্যই
টাকা ভালো দেবেন, জিনিস ভালো হবে, এই হচ্ছে বিষয়।
অবশ্যই। তো সেক্ষেত্রে ভাইজান এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা মোটামুটি ভাই দুই মাসের মতো হচ্ছে প্রেগনেন্ট হয়েছে।
দুই মাসের মতো
হ্যাঁ জি, প্রথমবারের মতো এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাটা দিয়ে কিন্তু বিট করানো আছে।
বিট করানো আছে।
জি, নাগরা বিটল পাটা দিয়ে।
দামটা কেমন নেবেন এটা?
আর বাচ্চা আসলে কি কোয়ালিটি বাচ্চা আসবে এটা দর্শক বলবে, ঠিক আছে?
জি,
এটার দাম পড়ে ভাই মাত্র আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার।
মাত্র পড়বে আঠারো হাজার, এতে সম্পূর্ণ খরচ থাকছে।
জি, সম্পূর্ণ খরচ থাকবে।
জাকির ভাই, খুব সুন্দর প্রিন্টের একটা ছাগল দেখতে পাচ্ছি,
ছে ভাই, জি জি জি, এটা নাগরা বিটলের ছাগল ভাই। হ্যাঁ, নাগরা বিটলের ক্রস আর কি।
নাগরা বিটেলের ক্রস, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কালার।
জি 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 জি,
তো সেক্ষেত্রে খাওয়া দাওয়া চলছে মাশাআল্লাহ দেখুন।
একদম খাওয়া দাওয়া ফুল ভাই, খাওয়া দাওয়ার কমতি নাই।
জি, খাওয়া দাওয়ার কমতি নেই।
জি জি,
এটার বয়সটা কেমন যাচ্ছে এখন?
এটা বয়স ভাই আপনার দুই দাঁত।
দুই দাঁত।
জি জি, দুই দাঁত।
দুই দাঁতে এত বড়
এত বড় আর এত স্বাস্থ্য হয়েছে।
স্বাস্থ্য হয়েছে, বলেন কি?
হ্যাঁ জি জি,
তো আট দাঁত হতে হতে তো এগুলা ছাগলের হাইট অনেক বাড়বে।
অনেক বাড়বে ভাই, অনেক বড় হবে। এগুলা ছাগল আমার প্রত্যেকটা ছাগলই আজকের এক জায়গা থেকে প্রায় জায়গায় এক জায়গায় কালেকশন করা তো ভাই, ওই আর মা গুলা অনেক বড় বড় সব দেখে আসছি, বুঝতে পারছেন?
হ্যাঁ, এগুলো অনেক। জি জি জি,
এ হচ্ছে বিষয়।
আচ্ছা,
মা বড় হলে বাবা বড় হলে বাচ্চা বড় হয়, এ হচ্ছে বিষয়।
অবশ্যই। তো সেক্ষেত্রে ভাইজান এটার এখন হাইট কেমন যাচ্ছে?
এটা হাইট ভাই তিরিশ প্লাস হাইট আছে।
তিরিশ প্লাস হাইট আছে, বাড়বে।
জি জি, তিরিশ প্লাস হাইট। জি, অনেক বড় হবে ভাই, অনেক বড়।
জি, এটার প্রেগনেন্টের তথ্য ভাইজান?
হ্যাঁ, এটা প্রেগনেন্টের তথ্য ভাই, এটা মোটামুটি আপনি তিন মাস প্লাস, সাড়ে তিন মাসের মতো চলতেছে।
জি, গাব গ্যারান্টি থাকবে, গাব গ্যারান্টি থাকবে।
এটার ক্ষেত্রে গাব গ্যারান্টি, একদম গাব গ্যারান্টি ভাই। জি জি, ছাগলটা একটু কোয়ালিটি দেখেন, মাথার ব্যান্ড কান টান সব ফলো করেন।
হ্যাঁ, সেক্ষেত্রে কোনো টেনশন নেই। জি, একশো একশো।
আর প্রিন্ট কিন্তু একশো একশো, একদম নাগরা বিটলের যে প্রিন্ট, ওই প্রিন্টে কিন্তু আসছে।
দেখুন মাঝখানে কিন্তু আবার লাভ।
হুম, জি জি জি,
হ্যাঁ ভাইজান, দর্শক বা ক্রেতা পছন্দ হলে দামটা কেমন নেবেন?
এটা ভাই যেহেতু গাব গ্যারান্টি, হ্যাঁ গাব গ্যারান্টির ছাগল আসলে পাওয়া জুলুম, ঠিক আছে, তারপরেও অনেক কষ্টে পাইছি। এটার দাম পড়ে ভাই সতেরো হাজার টাকা ভাই,
গাব গ্যারান্টি ছাগল সতেরো হাজার।
মাত্র সতেরো হাজার টাকা। এখান থেকে বিকাশ খরচ, গাড়ি ভাড়া টোটালি আমি দিয়ে দেবো ভাই।
জি ভাই, সুপার কোয়ালিটি একটি ছাগল,
ছি ভাই, জি জি, সুপার টপ কোয়ালিটি একটা ছাগল, মা ছাগল ভাই।
মা ছাগল, দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর খাওয়া দাওয়া চলছে।
জি জি, হ্যাঁ একদম গরু ফেল ভাই, এই ছাগল যে খাওয়া খায়, দুই ছাগলের খাবার ওই একাই খায়।
গরু ফেল একাই খায়। হ্যাঁ, স্বাস্থ্য ভালো আছে।
জি জি, এত পরিমাণে খায়। জি জি
এগুলো লাইভ ওয়েট কেমন যাচ্ছে ভাই এখন?
ভাই, লাইভ ওয়েট তো মাপা নাই ভাই, আমার লাইভ ওয়েট মাপা নাই, তা মোটামুটি ধরেন পঁয়ত্রিশ কেজির মতো হবে।
জি, পঁয়ত্রিশ কেজির মতো।
জি জি জি, কিন্তু ছাগলটা হাইট বা লম্বার দিকে অনেক আছে ভাই, হ্যাঁ লম্বার দিকে প্রচুর, এবং হাইট মোটামুটি ধরেন একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চের মতো হবে।
হ্যাঁ, এই যে দেখুন, মানে স্বাস্থ্য কিন্তু ভালো। হাইট কেমন যাচ্ছে? একত্রিশ থেকে বত্রিশ, বিগ সাইজ।
জি জি জি, অনেক বিগ সাইজ।
জি,
এই যে খাচ্ছে তো ভাই, এই জন্য মানে একটু নিচ দিকে ডাউন লাগতেছে। হ্যাঁ, এটা বিটলের ক্রস ভাই।
এটা কি জাতের ভাইজান?
জি জি, এটা বিটলের high quality cross, কিন্তু আপনার বাচ্চাগুলো হয় সব হান্ড্রেড বাচ্চা ভাই।
বিটলের ক্রস। হ্যাঁ, high quality, হান্ড্রেড বাচ্চা।
জি জি জি,
আচ্ছা, এখন প্রেগনেন্টের কি অবস্থা?
এটা মোটামুটি দেড় মাস পার হয়েছে ভাই।
দেড় মাস পার হয়েছে,
হ্যাঁ, অরিজিনাল বিটল পাটা দিয়ে বিট করানো আছে, পূর্বে কিন্তু একবার বাচ্চা দিছিল।
বাচ্চা দিছে রানিং,
জি হ্যাঁ, আর এটা বয়স হচ্ছে আপনার চার দাঁত থেকে আবার একটা দাঁত ভাঙিছে আর কি, পাঁচ দাঁত।
পাঁচ দাঁত।
জি জি, এটা তো আসলে অনেক বড় ছাগল ভাই, হ্যাঁ অনেক মানের ছাগল, কিন্তু ওগুলা হিসাব না।
এটার দামটা কেমন পড়বে?
এটা দাম পড়ে ভাই হ্যাঁ সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র সতেরো হাজার পাঁচশো গাব ছাগল এবং মা ছাগল দিয়ে দিলাম।
মাত্র পড়বে সতেরো হাজার পাঁচশো। সম্পূর্ণ খরচ থাকবে।
জি ইনশাল্লাহ সম্পূর্ণ খরচ দিয়ে দেবো আমি।
জাকির ভাই, সুঠাম দেহের কি জাতের ভাইজান এটা?
ছি ভাই, একদম এটা ভাই নাগরা বিটলের ক্রস।
নাগরা বিটেলের ক্রস,
জি জি, হান্ড্রেডের কোনো অংশে কিন্তু কম নাই, তারপরেও ক্রসের বলে দিলাম, ঠিক আছে?
মাশাআল্লাহ দেখুন। জি জি
এই হচ্ছে বিষয়, খালি চোখটা সাদা নাই তাই, চোখ কিন্তু লাল লাল চোখ এটা।
জি হ্যাঁ, সিংহ পিছনের দিকে আছে, আম পাতা কান রয়েছে, নেসটা বড়,
জি জি, হ্যাঁ নেজ বড়, আর কালার দেখছেন একদম চকলেটের ভিতর সাদা, কত সুন্দর।
অনেক সুন্দর। হ্যাঁ, এটার বয়স কেমন যাবে?
জি জি জি, এটা বয়স ভাই, এটা দুই দাঁত থেকে একটা দাঁত ভাঙ্গি চাই দেখেন।
নতুন তিন দাঁত, নতুন তিন দাঁত, দুই দাঁত থেকে
জি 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 জি, তিন দাঁত। আজকের ছাগলগুলা প্রত্যেকটা ছাগল অল্প বয়সী ছাগল ভাই। হ্যাঁ, আর একদম খামার উপযোগী, পালার মতো জিনিস।
অল্প বয়সী। জি
যারা পালার নিয়ত ছাগলগুলা দুই একটা করে নিয়ে ক্রয় করে রাখেন, ইনশাল্লাহ লাভ হবে। এ হচ্ছে বিষয়।
অবশ্যই। আচ্ছা, সেক্ষেত্রে ভাইজান এই ছাগলটার হাইট এখন কেমন যাচ্ছে?
এটা তো হাইট ভাই বত্রিশ থেকে তেত্রিশ হবে, অনেক বড় ছাগল কিন্তু ভাই।
জি, বড় ছাগল কিন্তু, হ্যাঁ লম্বা ছাগল।
জি জি, অনেক বড়। জি জি, বর্তমান অবস্থা ভাই এটা দুই মাস পার হয়েছে গাবের বয়স।
বর্তমান অবস্থা এটার দুই মাস পার হয়েছে।
জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো আছে, একদম মুরব্বী মানুষের গাড়িস্থ বাড়ির ছাগল ভাই এটা।
জি জি জি
উনি বিট করাইছে, খুব আশা করে বিট করাইছিল, কিন্তু টাকার দরকার এই জন্য বিক্রি করছে ভাই।
আচ্ছা
এ হচ্ছে বিষয়।
জি, দামটা কেমন নেবেন এটা?
এটা কিন্তু ভাই আবার নিউ অ্যাডাল্ট, হ্যাঁ প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে, ঠিক আছে।
প্রথমবারের মতো।
এটা দাম পড়ে ভাই, আসলে এগুলো ছাগল তো ধরেন পঁচিশ ছাব্বিশ করে বেচা কিনা হচ্ছে, কিন্তু ওটা হিসাব না ভাই, এটার দাম পড়ে মাত্র আঠারো হাজার টাকা ভাই, খালি আঠারো হাজার টাকা।
জি, মাত্র আঠারো হাজার।
তাও আমি এখান থেকে বিকাশ খরচ গাড়ি ভাড়া দুটাই দুটাই দিয়ে দেবো ইনশাল্লাহ।
ভাই কি দেখাচ্ছেন এটা?
সে ভাই এটা পাঠা ভাই।
পাঠা।
জি জি, এটা বাচ্চা ভাই, পাঠার বাচ্চা এটা।
পাঠা কি এটা বাচ্চা হবে? পাঠা বাচ্চা, দর্শক দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়ার রুচি ভালো কিন্তু, হ্যাঁ খুব খাচ্ছে,
জি, সেই খাওয়া দাওয়া রুচি ভাই, ভুসি খাওয়া দেখলে পরে আরো মাথা নষ্ট ভাই, এত খাওয়া খায়।
এত খাওয়া খায় দেখুন, হ্যাঁ রুচি ভালো।
জি জি জি, এটা ভাই বিটল, হ্যাঁ বিটলের সাথে হালকা তোতাপুরির মিক্স আছে আর কি।
কি জাতের ভাইজান এটা? তোতাপুরের মিক্স রয়েছে, হ্যাঁ উন্নত মানের জিনিস,
জি জি জি, কিন্তু হ্যাঁ খুবই উন্নত মানের, কিন্তু বিটল পার্সেন্টটাই বেশি, হ্যাঁ ডবল হাড্ডি এবং খুবই কোয়ালিটি ভাই।
ডলবডির
হ্যাঁ হান্ড্রেডের কিন্তু কোনো অংশে কম নাই এই বাচ্চাটা।
খুবই। জি জি, মানে কিছু পার্সেন্ট কম।
হ্যাঁ, যাদের খামারের ধরেন আটটা পাঁচটা দশটা ছাগল আছে তাদের জন্য এগুলো ছাগল। হ্যাঁ, এই একটা পাটা নিলে ইনশাল্লাহ যথেষ্ট ভাই।
জি আচ্ছা, এটার বয়সটা কমা যাবে?
হ্যাঁ, এটা ভাই সাত থেকে সাড়ে সাত মাসের মতো বয়স,
হাইটটা কিন্তু মানে বয়স হিসাবে কিন্তু ভালো, দেখুন
অনেক হাইট ভাই। এগুলো খাওয়া দাওয়া ভালো যে ভাই, মায়ের দুধ পাইছে এই জন্য আর কি।
ডবল বডির, এগুলা বাড়বে অনেক।
জি জি জি, অনেক বড় হবে ভাই, অনেক বাড়বে এটা।
হ্যাঁ জি, কোনো দর্শক বা ক্রেতার এই পাঠা বাচ্চাটি পছন্দ হলে দামটা কেমন আসবে?
হ্যাঁ, আর কালারটা দেখছেন ভাই, কালারটা কিন্তু একশো একশো কালার ভাই, আনকমন একটা কালার।
জি একশো একশো কালার অবশ্যই।
এটার দাম পড়ে ভাই, আসলে এগুলো ছাগল পঁচিশ চালেও তো দর্শক নিবে, বা যে জিনিস হিসাবে মনে করেন যে বর্তমান যে মার্কেট চাওয়া যাবে, কিন্তু ওগুলা হিসাব না ভাই।
জি জি
এটার দাম পড়ে মাত্র একুশ হাজার টাকা ভাই, অনলি একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা মাশাআল্লাহ।
কিন্তু এই যে মুখের ব্যান্ড ট্যান একটু ফলো করেন, খাওয়া দাওয়ার ব্যস্ত আছে তো ভাই, এই যে ফলো করে দিয়েন যে কত সুন্দর মুখের পাঞ্চ।
জি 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 এই অনেক সুন্দর।
হুম, হ্যাঁ একদম সবকিছু ঠিকঠাক আছে ভাই।
আর অন্য ঠিকঠাক রয়েছে ভাইজান?
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখে দেবো, এই দেখেন, এই যে কোনো চিরা ফাটা কোনো কিছু নাই, বিন্দু মাত্র চিরা ফাটা থাকলে ছাগল আমার।
এই যে দেখিয়ে দিই, হ্যাঁ দুইটাই কিন্তু ঠিকঠাক রয়েছে। আগামীর বিডার।
জি ছি ভাই,
জাকির ভাই খুব সুন্দর কালারের ভাইজান,
একদম ভাই সুন্দর কালারের মানে কি ভাই, আজকে মনে হয় কালেকশনের সেরা আজকে।
কালেকশন সেরা।
জি,
একের পর এক
একের পর এক, মানে এটা আবার ভিন্ন ধর্মের ছাগল ভাই।
ভিন্ন রকমের।
<laughs> জি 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 জি।
হ্যাঁ দেখুন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাইজান?
এটা ভাই আপনার বিটল, হ্যাঁ বিটল, পাঞ্জাব বিটলের ক্রস আর কি, কিন্তু খুবই কোয়ালিটিফুল ছাগল ভাই।
জি, খুবই কোয়ালিটিফুল ছাগল।
জি জি, একদম দেখেন বিটলের হান্ড্রেডের কোনো অংশ কম নাই কিন্তু ভাই, এই জন্য কিন্তু বললাম।
জি, এই যে এখন বয়সটা কেমন যায় ছাগলটার?
হুম, এটা বয়স ভাই আপনার দুই দাঁত ছিল ভাই, এটা আবার আপনার চার দাঁত চলতেছে, চার দাঁত পুরনো হয়নি ভাই, এই দেখেন দুই দাঁত কেবল আবার মাথা বাড়াইছে।
জি জি জি।
হ্যাঁ, নতুন দুই দাঁতই ধরা চলে।
এখন হাইটটা কেমন যাচ্ছে?
এটা হাইট ভাই মোটামুটি একত্রিশ প্লাস আছে, আর বডি টাক্সারটা ভাই ও লাইভ ওয়েট আছে ভাই অনেক।
জি, লাইভ ওয়েট অনেক।
জি জি জি।
বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি আড়াই মাসের মতো গাব চলতেছে।
আড়াই মাসের মতো গাব চলতেছে।
জি জি, আড়াই মাসের মতো গাব চলতেছে। এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে। আর এই ছাগলটা আপনার এক গাড়িস্থ বাড়ির ছাগল, খুবই পরিচিত লোক আমারে।
জি
তারপরে মনে করেন আপনার এই ছাগলটা আমি যখন কিনছি আমাকে তখন লেখাপড়া করে দিছে যে গাব এটা, হ্যাঁ ওই চালানে লিখে দিছে ওই লোক।
জি,
তাহলে হ্যাঁ চালানে লিখে দিছে ওই লোক, যে লোক মানে যে যাকে আমি ছাগল ক্রয় করছি।
চালানে লেখা লিখে দিয়েছে।
তবে হান্ড্রেড পার্সেন্ট এগুলো গাব আছে ভাই, আশা করা যায় ইনশাল্লাহ মিস হবে না।
জি, আচ্ছা, এটার দামটা কেমন নেবেন?
হুম, এটার দাম পড়বে ভাই, এগুলো ছাগল তো অনেক মানের ছাগল, হ্যাঁ তো ওগুলো হিসাব না, এটার দাম পড়বে বিশ হাজার পাঁচশো।
জি, বিশ হাজার পাঁচশো।
জি, অনলি বিশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
আর আজকের প্রাইসটা কি যাচ্ছে ভাইজান?
আজকের প্রাইস মানে কি ভাই, আজকে দর্শক দেখলে পরে বুঝতে পারবে যে আজকের প্রাইসটা কি, ঠিক আছে, একদম চোখ ধাঁধানো।
জাকির ভাই, বিশাল সাইজ,
জি ভাই, ও অনেক বড় সাইজ ভাই, বিশাল ছাগল।
অনেক বড় সাইজের ছাগল।
জি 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 জি।
কি জাতের এটা?
এটা ভাই আপনার বিটলের ক্রস, হ্যাঁ বিটলের ক্রস, কিন্তু ক্রসের হলেও হান্ড্রেডের কোনো অংশ কম নাই ভাই, একদম মানে খুব সুন্দর কোয়ালিটিফুল ছাগল।
বিটলের ক্রস। জি জি জি, হ্যাঁ, হাই কোয়ালিটি। আচ্ছা, এটার বয়সটা কেমন যাবে?
এটা বয়স ভাই, এটা একবার বাচ্চা দিছে দ্বিতীয়বারের মতো, মানে এটা পাঁচ দাঁত চলতেছে।
বাচ্চা দিয়েছে, পাঁচ দাঁত চলতেছে।
হ্যাঁ দেখেন, জি জি, দুই চার দাঁত যা পাঁচ দাঁত আবার পড়তে পড়ছে আর কি।
জি, হাইটটা কেমন যাচ্ছে?
এটা হাইট ভাই বত্রিশ প্লাস আছে।
জি, বত্রিশ প্লাস, বাড়বে আরো।
হ্যাঁ, কালার দেখছেন কত সুন্দর কালার, একদম মনে করেন যে আনকমন একটা কালার ভাই এগুলা।
মন জুড়ানো।
জি, একদম শতকরা দুই একটা ছাগলের হয় এরকম।
বর্তমান অবস্থা
বর্তমান অবস্থা দুই মাস পার, অরিজিনাল বিটল পাটা দিয়ে বিট করানো আছে, একদম মনে করেন যে সে পাটাও সে ভিআইপি পাটা ভাই, বিশাল পাটা দিয়ে।
দুই মাস পার। জি, আচ্ছা, তো সেক্ষেত্রে হাই কোয়ালিটির বাচ্চা আসবে
হুম, একদম হাই কোয়ালিটি, এগুলার পেটে থেকে হান্ড্রেড বাচ্চা আশা করা যায় ভাই, বুঝতে পারছেন?
আশা করা যায়। হ্যাঁ,
কারণ এগুলা তো লো কোয়ালিটির ছাগল না, এগুলা ছাগল তো মনে করেন সব হাই কোয়ালিটির ছাগল, বাচ্চাও আসবে ভাই ভিআইপি বাচ্চা, একদম রানিং।
অবশ্যই হাই কোয়ালিটির ছাগল। জি, এটা রানিং চল তাই না? দামটা কেমন নেবেন?
দাম ভাই, দাম পড়বে বিশ হাজার টাকা ভাই, অনলি বিশ হাজার টাকা ভাই।
মাত্র পড়বে বিশ হাজার।
বিশ হাজার টাকার উপর বাইশ তেইশ হাজার টাকার গোস্তই আছে আর গায়ে ভাই।
গোস্ত হয়ে আছে।
জি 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 ভাই, জি একদম লাস্ট আকর্ষণ ভাই।
হ্যাঁ, লাইভ ওয়েট অনেক এগুলো ছাগল। জাকির ভাই, এটা কি লাস্ট আকর্ষণ? লাস্ট আকর্ষণে সুঠাম দেহের বিশাল সাইজ।
জি জি জি, বিশাল সাইজ মানে কি ভাই, তার যে বয়স, বয়স হিসেবে যে ছাগল, এ ছাগল একজনের চেতে নিয়ে যেতে পারবে না ভাই।
জি, আচ্ছা আচ্ছা, ছাগলটা দেখুন অনেক কিন্তু সুঠাম দেহের
হ্যাঁ জি, অনেক সুঠাম দেহের ছাগল, একদম মনে করেন কোনো হাড্ডি গুড্ডি বাড়ান নাই। দেখেন নাকি পেটের অবস্থাটা দেখেন।
পেটের অবস্থা কি ভাই?
হ্যাঁ, পেটের অবস্থা ভাই খালি অবস্থা না। আর মায়ের মোটামুটি ধরেন আপনি তিনটার নিচে বাচ্চা হয় না, এটা প্রথমবার বাচ্চা দিছে, সেইবারই দুইটা বাচ্চা হয়েছে, দুই বাচ্চা সে ভিআইপি বাচ্চা হয়েছে।
আচ্ছা জি, আচ্ছা জি,
এবার এখন কয়টা হবে আল্লাহ পাকি ভালো জানে ভাই।
আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এগুলা ছাগল যেহেতু প্রথমে দুইটা হয়েছে, এবার তিনটাও হতে পারে।
জি
বাচ্চা গিজ গিজ করতেছে পেটের ভিতর।
জি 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 হ্যাঁ, পেটটা কিন্তু অনেক বড় পেট, গাব গ্যারান্টি।
হ্যাঁ জি জি জি, এটা গাব গ্যারান্টি ভাই। হ্যাঁ, এটা চার মাস চলতেছে গাব।
পালান ছেড়ে দিছে, পিছনের স্থান বড় এবং পেটটাও ঝুলে নামছে,
জি জি জি, এটা গাব গ্যারান্টি। এটার ক্ষেত্রে গাব মিস্টেক করলে এটা দিয়ে আমরা পাঁচটা ছাগল নিয়ে চলে যাবে, টেনশন নাই।
কোনো টেনশন নাই, একবারে লিখিত।
হ্যাঁ জি জি, একদম লিখিত। এটা কিন্তু আবার হরিয়ানার ক্রস, হরিয়ানার ক্রস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাটা দিয়ে কিন্তু বিট করানো আছে।
হরিয়ানার ক্রস বিট করানো আছে। হ্যাঁ আচ্ছা, দাঁতে করা যাচ্ছে।
জি জি, এটা দাঁতে ভাই প্রথম একবার বাচ্চা দিছে দুই দাঁতে, এবার হচ্ছে চার দাঁত, নতুন চার দাঁত দেখেন।
জি, নতুন, দুই দাঁত বড় দুই দাঁত ছোট, এই যে দেখুন
জি জি জি, নতুন চার দাঁত, মানে তার মানে বোঝা যাচ্ছে এই ছাগলটা আপনার যত বিয়ান দিবে তত একবার করে হচ্ছে দাঁত পড়ে।
দাঁত পরে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গাব গ্যারান্টি পাচ্ছেন, অনেকে গাব গ্যারান্টি ছাগল চান।
জি জি, একদম গাব গ্যারান্টি, লিখিত থাকবে গাব। এটা যদি গাব তো কোনো কোনো মিস হবেই না। তবে বাচ্চা দুটো যদি বাচ্চা হয়, দুটো বাচ্চা নিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করবেন আপনারা।
জি,
দুটো বাচ্চা যদি হয়, দুই বাচ্চা মনে করেন যে ফার্স্ট ক্লাস বাচ্চা আসবে ভাই।
ফার্স্ট ক্লাস বাচ্চা।
জি, একদম অরিজিনাল বাচ্চা। হ্যাঁ, এর পেটে থেকে কিন্তু কসের বাচ্চা হয় না।
জি
দুই বাচ্চা আমি আগেবার দেখে আসছি, দুই বাচ্চা বিক্রি করছে পঁয়তাল্লিশ হাজার দাম বলতেছে, তাও ওই লোক দেয়নি, আমি নিজে বলে আসছি দাম। বুঝতে পারছেন?
জি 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 জি, বুঝতে হবে দামটা কেমন আসবে এটা।
তাহলে কি মানের বাচ্চা এটা বুঝবেন দর্শক। হুম, এটা যেহেতু শেষ শেষ ভালো যার সব ভালো তার, ঠিক আছে।
জি অবশ্যই,
এটা দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
মাত্র পড়বে পঁচিশ হাজার।
জি, মাত্র পঁচিশ হাজার। জি, আপনি কোনো বাজে মন্তব্য করা যাবে না, টাকা দিয়ে কিনবেন টাকা হবে ভাই। যদি মনে করেন আপনি বারো হাজার দিয়ে কিনবেন, বারো হাজারের ছাগলের সাথে তুলনা করেন, তাহলে কিন্তু হবে না দাদা, এটা আমার টাকা দিয়ে কিনতে হয়েছে।
জি, তাহলে হবে না, বড় ছাগলের বড় বাচ্চা।
জি জি, বড় বাচ্চা দামও বড় লাগবে ভাই, এ হচ্ছে বিষয়।
জি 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 অবশ্যই।
তবে আমি মনে করি পাঁচটা জঙ্গল পাইলে লাভ নাই, এরম দুই একটা ছাগল পালবেন, আল্লাহ রহমতে, আল্লাহ চাইলে এখান থেকে ভাগ্য উন্নত হয়ে যাবে ভাই, আল্লাহ রহমতে ভাই।
জি জি জি, তো সেক্ষেত্রে সংগ্রহ খরচ থাকবে।
জি, সম্পূর্ণ খরচ দেবো। তারপরে মনে করেন এই ছাগলটা আলাদা একটা বক্সে দেওয়া লাগবে, ঠিক আছে।
জি, খরচটা হবে।
এই ছাগলের পিছনে অনেক টাকা খরচ আছে ভাই, এই জন্য কিন্তু মনে করেন দামটাও একটু বেশি লাগবে দাদা, এই হচ্ছে বিষয়।
জি ভাইজান, তো দেখতে দেখতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম।
জি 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 জি
যেগুলো ছাগল ছিল, পাঠা ছিল, আমরা দেখিয়ে দিয়েছি।
জি জি জি
পছন্দ হলে এই হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই জাকির ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
জি
আর এরকম সবচেয়ে কমদামে আকর্ষণীয় ছাগল পেতে হলে কি করতে হবে?
জি ইনশাল্লাহ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করে আর একটা বন্ধুকে দেখার সুযোগ করে দিতে হবে, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও পাবেন আপনারা।
জি জি, ভিডিও আপনারা পেয়ে যাবেন প্রতিনিয়ত,
জি জি জি, মানে আকর্ষণীয় ছাগলের খুব কম দামের খুব ভালো মানের ছাগল পাবেন।
পাবেন প্রতিনিয়ত।
জি, প্রতিনিয়ত পাবেন ইনশাল্লাহ।
জি দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন আবার হাজির হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।